وبركاته. حامدا ومصليا، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هن لباس لكم وأنتم لباس لهن، إلى آخر الآية. মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া। খাদিজাতুল কুবরা বালিকা এতিমখানা ও মাদ্রাসার ঐতিহাসিক ঐতিহ্যপূর্ণ মহান ইসালে সওয়াব মাহফিলের আজ দ্বিতীয় দিন তথা শেষ দিনে আমরা উপস্থিত হতে পেরেছি। দরবারে এলাহিতে একবার শুকরিয়া জ্ঞাপন করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। ভাই, যারা দাঁড়িয়ে আছেন অজুখানার পিছনে সাইডে যারা দাঁড়িয়ে আছেন, মেহেরবানি করে মজলিসটায় বসে যান। সাইডে কিছু জায়গা আছে, আপনাদের কাছে আহ্বান করছি মজলিসটা বসে যান, এরপরে জায়গা পাবেন না। আর পবিত্র জিকিরের জামাত এখনই অনুষ্ঠিত হবে, কিছুক্ষণ বাদেই অনুষ্ঠিত হবে। মাইকের আওয়াজ যারা শুনছেন, এই সাইডের ভাই কি শাফি মাযহাবের লোক নাকি? আপনারা কি শাফি মাযহাবের লোক? নিচে বসুন না, সাইডে জায়গা আছে, বসে যান। পবিত্র জিকিরের জামাত হবে, মেহেরবানি করে বসে যান। পরপরই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে অসংখ্য ভক্তিভরা দরুদ ও সালামের নজরানা পেশ করে খুব সংক্ষিপ্ত পরিসরে দু একটি কথা, মুফতি সাহেব হুজুর আসা পর্যন্ত দু একটি কথা বলবার আশা রাখছি। বাদ বাকি মহান রব্বুল আলামিনের মোবারক মর্জি। কোরআনের একটি জায়গায় মহান আল্লাহ বলেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন। সূরাতুল বাকারার মধ্যে দুপারার মধ্যে আছে। অনেক জানা চেনা শোনা আয়াত। মহান আল্লাহ বলেন, হুন্না লিবাসুল্লাকুম, তারাও হলো তোমাদের পোশাক স্বরূপ, অর্থাৎ স্ত্রীরা হলো তোমাদের পোশাক স্বরূপ। ওয়া আনতুম লিবাসুল্লাহুন, এবং তোমরাও হলে তাদের পোশাক স্বরূপ।
অর্থাৎ স্ত্রীরা যেমন স্বামীদের পোশাক স্বরূপ, স্বামীরাও হলো স্ত্রীদের জন্য পোশাক স্বরূপ। বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর যাবতীয় সুখ শান্তি, দ্বীন ইসলামের যাবতীয় বিধি বিধান পালন করার ক্ষেত্রে সামাজিকতা সমস্ত ক্ষেত্র বলি আমরা জানি যে সর্বস্তরে সর্বক্ষেত্রে একটা দিন পূর্ণ হয়, একটা মানুষের জীবন যাপন পরিপূর্ণ হয় নারী এবং পুরুষের সম্মিলিত প্রচেষ্টায়।